আপনাদেরকে কয়েকটি mini fan যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস রেঞ্জ একদম রিজনেবল, এই ধরনের কয়েকটি ফ্যানের রিভিউ দিব। আমার হাতে যে ফ্যানটি দেখতেছেন এটা হচ্ছে যে ছয়টি ফাঁকা রয়েছে এবং ব্যাটারি রয়েছে যে ছত্রিশশো এমএএইচ এবং চার্জিং পোর্ট হচ্ছে যে সি। একটানা আপনি দশ থেকে বারো ঘন্টা আপনি চালাইতে পারবেন। এটিতে পাঁচটি স্পিড রয়েছে আর এটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র নয়শো টাকা। এটি হচ্ছে যে mini fan, এটিতে পাঁচটি পাখা রয়েছে। আপনি এটা একটানা দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবেন। এটির প্রাইস হচ্ছে যে মাত্র চারশো টাকা। এখন যে ফ্যানটি দেখাচ্ছি এটাতে আপনার রয়েছে ষাটটি ফাঁকা রয়েছে, একটি পুশ বাটন রয়েছে আর স্ট্যান্ড রয়েছে। আপনি বসায় যে কোনো মোবাইল বসিয়ে কিন্তু ফ্যানের বাতাস খেতে পারবেন। এই মিনি ফ্যানটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা। এই ফ্যানটি হচ্ছে যে মিনি রিচার্জেবল ফ্যান, এটিতে একটি পুশ বাটন রয়েছে, এটিতে পাখা রয়েছে পাঁচটি কিউট। এই ফ্যানটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা। মিনি ফ্যানটি হচ্ছে যে চারটি পাখা রয়েছে, বড় একদম একটি পুশ বাটন রয়েছে, টাইপ সি চার্জার রয়েছে। আপনি মোবাইলের স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। এই মিনি পিসটির মাত্র পাঁচশো টাকা। এখন যে মিনি ফ্যানটি দেখাচ্ছি সেটাতে হচ্ছে যে টাইপ সি চার্জার পাখা রয়েছে পাঁচটি। এটি মোবাইল স্ট্যান্ড হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই কিউট ফ্যানটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা। এখন মিনি ফ্যানটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে পাঁচটি পাখা রয়েছে, এটাতে আপনি টাইপ সি চার্জার রয়েছে। এটির বর্তমানে প্রাইস হচ্ছে যে চারশো টাকা। আপনি এটা গলায় ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন এবং একভাবে বসায়ও আপনি ব্যবহার করতে পারবেন। এই মিনি ফ্যানটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র সাতশো টাকা। এখন যে মিনি ফ্যানটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে জয় সুপারের mini fan. এটিতে পাঁচটি পাখা রয়েছে, একটি পুশ বাটন রয়েছে। এটি আপনি বাঁকা করেও ব্যবহার করতে পারবেন। এই মিনি ফ্যানটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র ছয়শো টাকা। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এটি হচ্ছে যে বাজারে একদম কম দামে mini fan. এটির চারটি পাখা রয়েছে, বড় আকারের। এটি কিন্তু আপনি আমাদের কাছে মাত্র পাচ্ছেন তিনশো টাকা। এই ফ্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে, আপনারা এই ফ্যানগুলো আমাদের থেকে নিতে পারেন। নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে আরও এই ধরনের ফ্যানের কালেকশন দেখাবো। ভালো লাগলে প্রোফাইলটিতে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।